চার বেনারসি শাড়ি পরে বোন বসে রয়েছে এখন।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Welcome to my YouTube channel. বন্ধুরা, আজ আমার বোনের বিয়ে রয়েছে, সেই বোনের বিয়ের মুহূর্তগুলো তোমাদের সামনে তুলে ধরবো। চলো ভিডিওটা শুরু করা যাক। বোনের হাতে মেহেন্দি দেওয়া স্টার্ট হলো।
হলুদটা লাগ গাড়িটা একটা বোঝা যাচ্ছে না।
তেরো ও কোর কোনো হিসাব হয়নি, ও 13 বস্তা 13 বস্তা এক জায়গায় যাচ্ছে।
দিদি ডানাতে চশমাটা ধরো।
মাথা পড়েছে এক ফোঁটা, ব্যাস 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 ব্যাস, এক ঘর।
দেখি রাখবেন রাখবেন রাখবেন।
না দিদিমা বয়স্ক লোক আগে দিক,
ওই দিক না, দিক দিক
তুই বসে না ওখানটা ছবিটা।
দেখে একটু সব বেরিয়ে আসুন।
কেউ দিচ্ছে না,
ঠিক আছে না, রেডি রেডি রেডি, লাগান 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 লাগান।
বা ছেড়ে দে।
ব্যাস ছেড়ে দাও, হয়ে গেছে। নে হয়েছে।
বন্ধুরা, ফাইনালি হলুদ দেওয়া কমপ্লিট হয়ে গেল।
ও ও আচ্ছা, হ্যাঁ।
এখানে মালা দিয়ে সম্পূর্ণ সুন্দরভাবে সাজানো রয়েছে। এখানে বিয়েটা হবে বোনের। আর আমার পাশে রয়েছে মামা। আর ওই
হ্যালো বন্ধুরা, আমি আজকে এসেছি বোনের দেখতে পাচ্ছ, বোনের আজকে বিয়ে রয়েছে। আর আমি বোনের সঙ্গে এখন রয়েছি। বোন দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে সেজেছে, কত সুন্দর লাগছে। আর এই দেখো, আর তোমাদের সকালবেলায় দেখেছিলাম গায়ে মেহেন্দি থেকে শুরু করে, আর এখন বোন একদম কনের কত সুন্দরভাবে সেজেছে সম্পূর্ণ, কত কিউট লাগছে বোনকে। বন্ধুরা দেখতে পাচ্ছ, বোনের সঙ্গে এখন রয়েছি, বোন এখন ব্লগ চলছে এখন। বন্ধুরা দেখতে পাচ্ছ চাদরটা কত সুন্দর লাগছে, পুরো ফুলের মধ্যে হয়েছে। আর বেনারসি শাড়ি পরে বোন বসে রয়েছে এখন।
বন্ধুরা, আমাদের এই পাশে দেখতে পাচ্ছ বড় বোন রয়েছে, কত সুন্দরভাবে সেজেছে বেনারসি শাড়ি পরে। আর বোনের বর রয়েছে পাশে, কোট পরে আছে কত সুন্দর। আর এখানে আপনারা খেয়াল করবেন স্টল বসানো হয়েছে, ফুচকার স্টল। ফুচকার স্টলে এবার ফুচকা খাওয়া হবে।
বন্ধুরা এটা মামা হয় আমার, দেখতে পাচ্ছ মামা যাচ্ছে এখন, বোন রয়েছে, এটা আমার মামি বোন।
এইটা হচ্ছে আমার ছোট বোনের বর।
শুভ দৃষ্টিটা হয়ে যাক, শুভ দৃষ্টিটা করি না।
তোমাকে বলছি ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান আমার দিকে তাকিয়ে আছে। কাপড় আগে দাও।
বাবার কাছে যা, বাবা দেখিয়ে দেবে। যেখানে বসছিলাম আমি।
ছোট্ট একটা ছড়া বলছি, সবাই ওরা দাও, সবাই সারা জীবন থাকবে সুখে, বিচ্ছেদ হবে না। যে ধরবে খুঁটি কাটা সে খাবে মেয়ে জামাইয়ের মাথা।
দেখেছে না ওদিকে?
সামনে আমার দিকে দেখো, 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 আমার দিকে দেখো।
দেখে হাতটা একটু হাতটা বাড়াবেন না।
শাঁখ বাজায় না, একটা কেউ শাঁখ বাজায় না, কেউ শাঁখ বাজায় না।
বন্ধুরা, এবার আমরা যাব বরের বাড়ি, তাই জন্য টোটোটা সাজানো হয়েছে সম্পূর্ণ ফুল দিয়ে। আর এখানে দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে ব্যানারটা লাগানো হয়েছে, পোস্টারটা এখানে ফুল দিয়ে কত সুন্দরভাবে ডেকোরেশন করেছে, লাইটিং করেছে এই পাশে, এই পাশে পড়েছে ডান দিকে পুকুর, কত সুন্দর টুনি লাইটগুলো অসাধারণ লাগছে। হ্যালো বন্ধুরা, আপনাদের দেখিয়ে দিলাম বোনের বিয়ে কনে থেকে শুরু করে বোনের বিয়ে পর্যন্ত আপনাদের সম্পূর্ণ ভিডিওটা তুলে ধরেছি। আর আপনাদের ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানিও, আর ভালো লাগলে বন্ধুদের সঙ্গে প্লিজ শেয়ার করবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। চলো টাটা।